গতকাল পনেরোই আগস্ট বিএনপি চেয়ারপারসন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিন উপলক্ষে আজ ভাটারার সাইদনগর এলাকায় এক দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করেন। তিতুমীর কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, ঢাকা মহানগর উত্তর যুবদলের যুগ্ম আহ্বায়ক তসলিম আহসান মাসুম অনুষ্ঠানে মিলাদ ও দোয়ার পাশাপাশি পাঁচশো গরিব ও অসহায় মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়। এই সময় উপস্থিত ছিলেন যুবনেতা মোতাসসের মামুন, জালাল উদ্দিন সবুজ, মিরাজ আলামিন, নাইম হোসেন, ইসমাইল, মনসুর আলমগীর কামরুল সহ যুবদল, ছাত্রদল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ।
সেই প্রিয় মাতৃতুল্য নেত্রী, সাবেক সফল তিনবারের প্রধানমন্ত্রী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী, আমাদের এ দেশ গড়ার কারিগর মাতৃতুল্য নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আজকে একাশিতম জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আজকে আমরা এখানে যুব সমাজ তার ওনার জন্য আমরা দোয়া করব।
দেবে যে এই দেশের মানুষের জন্য যিনি তার নিজের জীবনকে উৎসর্গ করেছেন, সেই মহিষী নারী, মহান নেত্রী, আমাদের মা, গণতন্ত্রের নেত্রী, মাদার অফ ডেমোক্রেসি, আপসহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে ওনার দীর্ঘায়ু ও রোগ মুক্তি কামনায়।